bangladesh এখন প্রশ্নের মুখে, কি চায় bangladesh এর মানুষ? আগামী নির্বাচনে bangladesh এর মানুষ কাকে দেখতে চায়, তাই শুনবো bangladesh এর সাধারণ জনগণের মুখে। আমরা এসেছি রাস্তাঘাটে, চায়ের দোকানে, প্রত্যেকের মানুষের কাছ থেকে শুনবো তাদের নিজস্ব মতামত। আমাদের এই অনুষ্ঠানে জনতার পছন্দ। চাচা, আপনি এবার নির্বাচনে কাকে দেখতে চান?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে? আওয়ামী লীগ তো এখন নাই, কেন দেখতে চান?
দরকার ওই সরকার।
কি কারণে একটু বলেন?
সে দেশের রাস্তাঘাট ভালো করছে, সবকিছু ভালো করছে।
অন্য কেউ আসলে কি করবে না?
অন্য কেউ লোক পারবো কে? তাকে তো পেটে কি দিয়ে রয়েছে। আওয়ামী লীগ তো পেট ভরা, আওয়ামী লীগ পেট ভরে গেছে, নেতা কর্মী নিয়ে পলাইছে bangladesh টাকা পয়সা মারিয়ে সব, বুঝলেন নেই?
এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে কি vote দিবেন না?
vote দেবই না,
vote দিবেনই না?
দিলাম না। তিনটারে ঝামেলা, আমার কাজকর্ম বাদ দিয়ে vote দিলাম। আমরা করি পট নি পেট নীতি, বুঝলেন নি? আমরা তো rajniti করি না, আমরা করলে পেট নীতি, vote দিলাম না।
জিজ্ঞাসা করছি, আপনি আপ- এবার নির্বাচনে আপনার প্রতিনিধি নেতা হিসেবে কাকে দেখতে চান?
মূলত আ bangladesh একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। bangladesh এর যদি উন্নয়ন করতে হয়, আমার মনে হয় যে আসলে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। শেখ হাসিনাই একমাত্র ব্যক্তি যার দ্বারা bangladesh এর উন্নয়ন সম্ভব। কারণ কালকে আমার একটা এক্সাম ছিল বিমানবন্দরে, কালকে মেট্রো রেলটা বন্ধ ছিল। আমরা অনেকেই শেখ হাসিনাকে স্বৈরাচার বলে গালি দেই। সেই মেট্রো রেল বন্ধ থাকার কারণে আমি কালকে এক্সামটা দিতে পারি নাই, কারণ কালকে প্রচণ্ড জ্যাম ছিল। জ্যামের কারণে কালকে আমার এক্সাম দেওয়া হয় নাই। কাজে আমি মনে করি এই মুহূর্তে bangladesh এর মানুষের জন্য, bangladesh এর উন্নয়নের জন্য, বাংলাদেশি bangladesh এর প্রতিটি মানুষ, গরিব দুঃখী মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই আবার বার ক্ষমতায় দরকার। কারণ এখন আসলে দেশের এমন একটা পরিস্থিতি যে মানুষ কিছু বলতেও পারতেছে না, কিছু আহ, করতেও পারতেছে না। তাই আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চাই এবং ওনাকে bangladesh এর প্রধানমন্ত্রী হিসাবেই পুনরায় আবার আমরা ফেরত চাই।
এখন তো শেখ হাসিনা নাই, আমরা সবাই শেখ হাসিনাকে পালিয়ে দি- মানে দেশ থেকে তাড়াইয়া দিছি। সো আপনি তারপরও তাকে চাচ্ছেন কেন?
আসলে আমি ওনাকে এই জন্যই চাচ্ছি, আপনি আহ, শুধু ঢাকা শহরে না, শুধু পুরো bangladesh আপনি ঘুরে দেখবেন। যেমন আহ, আমাদের দক্ষিণ অঞ্চলে পদ্মা সেতু, পদ্মা সেতুর পরে প্রত্যেকটা অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার যে উন্নতি হয়েছে, আসলে যে উন্নয়ন করে তার কিন্তু একটা দোষ থাকে। bangladesh এ আসলে আহ, এরশাদ সরকার উন্নয়ন করেছে, তার তাকে স্বৈরাচার পদবি দিয়েছে, বাট যে উন্নয়ন করে তার দোষ হয়, অবশ্যই হয়। তবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এর যে উন্নয়নের ধারা, অগ্রগতি সারা বিশ্বে, শুধু bangladesh এ না, সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে bangladesh পারে, bangladesh একটি উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা হিসাবে উনি এনে দিয়েছেন। এজন্য আসলে আমি ওনাকেই চাই। আর ওনাকে যদি নির্বাচনে অংশগ্রহণ না করতে দেওয়া হয়, তাহলে আমরা প্রয়োজনে আহ, নৌকা বানিয়ে নৌকার উপরে সেল দেবো, কিন্তু আমরা vote কেন্দ্রে যাব না। তবে আমার আরো একটা কথা থাকবে, মাননীয় প্রধানমন্ত্রীর আসলে নির্বাচনের কোনো প্রশ্নই আসে না, কারণ উনি এখনো bangladesh এর প্রধানমন্ত্রী আছেন।
এটা আপনার মতামত।
জি, এটাই হচ্ছে আমার মতামত যে উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আছে, সেটাই আমরা জানি।
আচ্ছা, যদি নির্বাচন নৌকার সিল না থাকে সেক্ষেত্রে আপনি vote কেন্দ্রে যাবেন না?
অবশ্যই আমরা vote কেন্দ্রে যাব না, আমরা প্রয়োজনে নৌকা বানিয়ে নৌকায় সেল দেবো, কিন্তু আমরা vote কেন্দ্রে যাব না। এটাই আমাদের মেইন কথা।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
যে দেশকে ভালো করব তাদের আমরা চাই।
আপনার মতে দেশকে ভালো কি করতে পারে? মানে
যে ছিল আগে সেই করবে।
যে ছিল মানে আওয়ামী লীগ, নতুন অন্য কারো উপরে ভরসা পাচ্ছেন না?
কারোর উপরে ভরসা পাচ্ছি জামাতে ইসলামকে।
ভাই, এবার নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
BNP কে দেখতে চাই।
BNP কে কেন দেখতে চান?
BNP আমি ভালো লাগে আমার, তাই আমি BNP কে।
ভালো লাগার বিশেষ কোনো কারণ?
আমি ছোটবেলা থেকে BNP করতেছি, এই জন্য BNP চাইছি আর কি।
BNP আসলে BNP থেকে প্রত্যাশা কি?
আর বলা যায় না ভাই, এখন জানি না।
কিছু জানে না তাও BNP কে দিবেন?
হ্যাঁ।
সবসময় BNP কে দিয়ে আসেন?
জি।
তাহলে এবার কি BNP জিতবে?
হ্যাঁ, ইনশাল্লাহ BNP জিতার কথা।
শুরু করি। ভাই, আপনি নির্বাচনে কাকে দেখতে চান?
আমি BNP কে দেখতে চাই।
BNP কে কেন?
BNP কে ভালো লাগে এবং আমার ব্যক্তিগত চিন্তাধারা থেকে বলছি, কারণ BNP ভোগের রাজনীতি না, ত্যাগের রাজনীতি করেছে। বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী। তিনি বাংলাদেশে যে তিনটে পার্সন থাকে, যদি ভিআইপি পার্সন হিসেবে ধরি তাহলে এক হচ্ছে প্রধানমন্ত্রী, দ্বিতীয় হচ্ছে রাষ্ট্রপতি, আর তৃতীয় যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে সেনাপ্রধান। তো সেক্ষেত্রে বেগম জিয়ার পরিবারের ভিতরে উনি তিনবারের সাবেক এবং সফল প্রধানমন্ত্রী এবং তার স্বামী ছিলেন প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান। এই ক্ষেত্রে আওয়ামী লীগের যে শাসন আমল আপনারা দেখেছেন, এই ক্ষেত্রে যদি আপনারা দেখতে চান তাহলে প্রেক্ষাপটের সাথে মিলিয়ে দেখবেন যে বেগম জিয়া তিনি চাইলে প্যারোলে মুক্তি নিতে পারতেন, তাও তিনি নেন নাই। হুম, এখনো কিন্তু তিনি জনগণের জন্য লড়ে যাচ্ছে। এই জন্য আমাকে ভালো লাগে আর কি BNP সব দিক থেকেই।
আপনি এবার নির্বাচনে কাকে দেখতে চান? আপনার যেটা ইচ্ছে সেটা বলেন, সমস্যা নেই।
আমি তো BNP ভালোবাসি,
BNP কে ভালোবাসেন?
কিন্তু বর্তমান কার্যকলাপে তো খারাপ লাগে।
আশা করা যায় BNP আসলে কার্যকলাপগুলি চেঞ্জ হবে?
আশা করা যায়।
আচ্ছা, BNP থেকে কোনো প্রত্যাশা আছে আপনার?
প্রত্যাশা বলতে আমরা নিরীহ মানুষ, কর্ম করে দুবার ডাইল ভাত খাই, ভালো চলা ভালো থাকার এত শান্তি শৃঙ্খলা এটি চাই আমরা।
আপনি নির্বাচনে কাকে দেখতে চান?
আ- আমি জামাতের চাই।
জামাতরে কেন?
জামাতের তো দরকার। জাম সবাই election তো আমরা দুজনটা তো আমরা দেখলাম, এখন কিন্তু জাম- জামাতই ভালো হবে।
জামাতই ভালো হবে?
অবশ্যই ইনশাল্লাহ।
জামাত আসলে আপনার প্রত্যাশা কি, সে কি কি করবে?
কি করবে? হে হে নতুন পার্টি, নতুন পার্টি হে মানে অনেক উপকার হইতে পারে।
মানে একবার দেখতে চান যে আসলে কি করে?
এ- একবার দেখতাম চাই।
ভাইয়া, এবার নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
জামাতরে দেখতে চাই ভাই।
জামাতকে আহ, থেকে কি প্রত্যাশা আপনার, মানে তারা কি করবে?
তারা ভালো, তারা মনে করেন যে দেশের জন্য অনেক ভালো হইব, বুঝেন? যারা নষ্ট আছে পোলা পান্ডা তারা জন্য ভালো হইব, বুঝেন? তারা মনে করেন পাঁচ টাইমের নামাজ পড়বো। এরা তো এখন নামাজ নামাজ পড়ে না, খালি চুরি চামারি করে, এগুলা ছিনতাইবাজি করে, বুঝেন? এ লেগে আমি চাই যে জামাত আসুক।
আপনার মনে হয় জামাত আসলে এগুলো থেমে যাবে?
জি জি, জামাত আইলে ইনশাআল্লাহ এগুলা থেমে যাইব।
চাচা, আপনি এবারে নির্বাচনে কাকে দেখতে চান?
নির্বাচনে দেখতে চাই জামাত।
জামাতকে কেন?
হুম, জামাত তো এখন পরিচালনা দেখি যে ভালোই।
জামাতের থেকে কোনো প্রত্যাশা আছে, মানে নির্বাচনে জিতে তারা কি কি করবে?
হুম,
নির্বাচনে জিতে তারা কি কি করবে?
এরা ভালো সমাজ গড়বে, ভালো আহ, নারী ভালো ই নেবে, পদক্ষেপ নেবে, হ্যাঁ, ভালো চেহারা, রাষ্ট্র ভালো চালাইবে, এসব প্রত্যাশা করে।
তাহলে জামাতই।
হ্যাঁ।
আপনি এবারে নির্বাচনে কাকে দেখতে চান?
এবার নির্বাচনে আমরা তো জামাতকে দিতে চাই।
জামাতকে দেখতে চান কেন?
কেন আমাদের মতন প্রতিবন্ধীর বা পঙ্গু ভাতার টাকা আটকাইছে, কষ্ট চারিদিক মানে চতুর সাইডে কষ্ট হয়ে গেছে, চলার মতন গতি আমার মানে নষ্ট হয়ে গেছে।
জামাত আসলে সব সমস্যার সমাধান হবে মনে করেন?
সমস্যা সমাধান না হলেও তারপরে চেষ্টা করবেন ইনশাল্লাহ, যদি আসতে পারে তাহলে তো প্রতিবন্ধীর জন্য মানে আমাদের সাধারণ পাবলিকের জন্য নাহলে কিছু একটা ব্যবস্থা করতে পারবে। নিজস্ব সরকার যদি থাকে দেশে তাহলে তো সবার জন্য উপকার।
অন্য কোনো দল?
অন্য কোনো দল আসলেও ভালো। এখন যদি BNP আসে আর আওয়ামী লীগে আসে, যে আপনার ভালো মন্দ বুঝে যদি যে সরকার আসতে পারবে, দেশ স্বাধীন করতে পারবে, ভালো চালাইতে পারবে, সে হবে সরকার।
এদের মধ্যে সবচেয়ে ভালো কে চালাতে পারে মনে হয় আপনার?
এদের মধ্যে সরকার তো মানে যে ভালো করতে পারতেছে, এখন দেখা গেছে হাসিনাও ভালো করে গেছে, খালেদাও ভালো করে গেছে, এরশাদও ভালো করে গেছে। এখন কাকে বলবো? এখন সবাই এক সমান আমাদের কাছে। এখন তারপরেও চিন্তা ভাবনা করতেছি, এখন যে নিজস্ব সরকার হয়ে আসবে আমাদের জন্য, আমাদের যে দেশটার বাঁচার জন্য, এইরকম করে সরকার জন্য আমার ভালো একটা সরকারের জন্য ব্যবস্থা চাই আমরা।
তাহলে এবার ইনশাল্লাহ আপনি জামাতকে vote দিবেন।
যদি আল্লাহ বাঁচে রাখে, যদি দুনিয়ায় রাখে, যদি দেওয়া লাগে, যদি পাবলিকে দেয়, তাহলে আমি দেবো না।
কাকে দেখতে চান এবার?
আসলে নির্বাচনে তো এ পর্যন্ত আ আমরা সেভাবে কোনো কিছু দেখতে পাইনি। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আমরা হাসিনা সরকারকে দেখেছি। তো বর্তমান প্রেক্ষাপট আর অতীতের প্রেক্ষাপটটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আ সব মিলিয়ে আসলে দেখি সামনের পরিস্থিতিটা এখনো অজানা। আ কারা রাষ্ট্রের জন্যে আ স্বচ্ছতা বজায় রাখবে এবং এদেশের আ বাস্তবমুখী উন্নয়নগুলো যারা বাস্তবায়ন করবে, আশা রাখি তাদেরকেই vote দেবো আমরা।
মানে যারা স্বচ্ছতা বজায় রাখবে এবং বাস্তবমুখী।
পরিবর্তন, বিশেষ করে বাস্তবমুখী পরিবর্তন, এই খাতা কলমে বা নামে পরিবর্তন বা আ লোককে শোনানো পরিবর্তন, এই পরিবর্তনে এখন এই বর্তমান তরুণ প্রজন্ম বিশ্বাসী নয়। আ তো আমরা এবং আমি, আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলছি, যোগ্য প্রার্থী এবং যোগ্যতা অনুযায়ী যারা এদেশের অতীতেও কিছু ভূমিকা রেখেছে, এই সরকারের এগেইনস্টে, সাবেক যেই পতিত সরকার তার এগেইনস্টে বিভিন্ন সময় রাজপথে এবং আ আপনার আ আ অনেক সময় কিছু করার চেষ্টা করেও করতে পারেনি, নিপীড়িত যেই নেতারা ছিল তাদের মধ্য থেকে যদি যোগ্যতা নিয়ে কেউ আসে অবশ্যই আমরা তাকে সাপোর্ট করব। তবে আমার মনে হয় সর্বসাকুল্যে এবারে আ আ নতুন একটু দেখতে চাচ্ছি আমরা।
তার মানে আপনি দলের মার্কা দেখে নয়, যোগ্য লোক দেখে vote দিতে চান।
জি, জি, জি। প্রতীক প্রতীক কোনো ম্যাটার না। আমি যোগ্যতাকেই সবসময় জাস্টিফাই করব এবং যোগ্যতা অনুসারেই যোগ্য ব্যক্তিকে আমি নির্বাচিত করার চেষ্টা করব। আর বাদবাকি আল্লাহর হাতে।
ভাই, আপনি নির্বাচনে কাকে দেখতে চান?
নিরপেক্ষ এবং সৎ এবং যোগ্য ব্যক্তি, যার দ্বারা দেশের উন্নয়ন হবে, দেশের মানুষের জন্য কল্যাণের কাজে লাগবে, সে ব্যক্তিরাই ক্ষমতায় আসুক, আমরা তাকেই vote দিব।
এরকম কেউ আছে আপনার মনে হয় বা এখনো খুঁজছেন কিনা?
আহ, এখনো খুঁজি নাই, তবে সম্ভবত যে আসুক, তফসিল ঘোষণা হোক, যে সৎ ব্যক্তি দাঁড়াবে আমরা তাকেই vote দিব।
তার মানে দল না, সৎ ব্যক্তি দেখে vote দিবেন।
সর্বশেষ আমাদের কাছে কোনো দল না, যে ব্যক্তি ভালো হবে তাকে vote দিব আমরা।
ভাই, আপনি নির্বাচনে কাকে দেখতে চান?
আমগো নির্বাচনে কাজে নির্বাচন দেশ যে ভালো চালাইতে পারে সুন্দর মতে হেরে আমরা চাই। দেশ চালিয়ে লাভ আছে? ভাবে যাবে আমরা লোক চাই না, যে সুন্দর মতো চালাইতে পারে হ্যাঁ ওই আমরা মেনে নেব।
ভালো চালাতে পারে কি আপনার মত?
ভালো চালাইতে পারে কে যে আয়ে হনে যে আয়ে অতি বড় লোক জায়গা, বুঝলেন? ওই বড় লোক জায়গা হেড বড় জায়গা খায়া বেরবো না। আর আমরা জনগণ রাস্তার মধ্যে ঘুরা মরি, বুঝলেন? সাদা মাদা কায়া সাদা কায়া এই কা সেই কা কায়া সারা দেশ নষ্ট করে দেয়, বুঝলেন? আমরা করি ফকারি, আমরা তো সাদা, তখন এটা আর ব্যক্তিগত কারবো না, আর কি কমু কোন
আচ্ছা, মানে এমনি vote তো দিবেন নাকি?
vote দিব, vote রাজা সরকার দুটা আয়োগ আসলে পরে যে সুন্দর মতে যার ভাল লাগে হেরি দিব, কথা কোয়া যাবে না।
আপনি নির্বাচনে এবার কাকে দেখতে চান?
আমি যে ভালো কাম করে হারেই দেখতে চাই।
ভালো কাম করে এরকম কে থাকতে পারে, মানে কোন দল বা কেউ কি আছে?
আছে না, কত দলই তো আছে।
কোন দলকে সাপোর্ট করবেন?
দেই আল্লাহ কোন দল করতে দেয়, BNP গেলে BNP তে দিম।
আচ্ছা, BNP থেকে কোনো প্রত্যাশা আছে যে নির্বাচনের পর কি করবে না করবে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো বোঝে। হ্যাঁ ভাই,
আপনি vote দিবেন, কোনো আশা ভরসা নাই কিছু?
আশা ভরসা নাই, যে ভালো কাম করবে হ্যাঁ দেন।
ভাইয়া, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান আর কি নির্বাচিত প্রার্থী হিসেবে?
আসলে আমি কোনো দল করি না। আমি এই ব্যাপারে আমি বলতে চাচ্ছি না কিছু।
আর কিছু বলতে চাচ্ছেন না? আচ্ছা, thank you. ভাইয়া, আগামী নির্বাচনে আপনার আপনি কাকে দেখতে চান আর কি?
জামাত বা NCP.
জামাত বা NCP, vote তো একটা দিবেন, এই দুজনের মধ্যে কাকে দিবেন?
NCP কেও দিতে পারি, জামাতকেও দিতে পারি।
এটা কি নির্ভর করে?
নির্ভর করে, কেননা নির্ভর করে
কিসের উপর নির্ভর করে?
দেশের শান্তি শৃঙ্খলা ভালো, যাতে ভালোর জন্যে।
এদের দুজনের মধ্যে কে আসলে দেশের ভালো শান্তি শৃঙ্খলা রক্ষা করবে মনে হয়?
জামাত।
জামাত
জামাত জামাত
ছাড়া আর কিছু
না না, তবে নির্বাচন কমিশনের সব দাবিগুলি মানা দরকার, NCP কে শাপলা প্রতীক দেওয়ার দরকার,
যাতে নির্বাচন সুষ্ঠু হয়।
সুষ্ঠু হয়, যাতে সবাই যাতে না কইতে পারে যে নির্বাচনে কোনো ইয়ে নাই। দেখা যায় নির্বাচন কমিশনার খুব সুন্দরভাবে একটা নির্বাচন করুক, এটাই আমরা চাই। সবাই যাতে vote দিতে পারি, সবাই যাতে কেউ যদি না কইতে পারে যে কোনো সমস্যা হয়েছে, বোঝেন নাই? শাপলা প্রতীকটা জন্য দেয় নির্বাচন কমিশনার।
জি,
ষোলো বছর ধরে তো vote দিতে পারি না, দাঁড়িয়ে পাইয়ে গেছে, তার কি কমু,
ভোটই দিতে পারেন নাই।
কাউকে vote হয়ে গেছে। আর কি কমু ভাই।
আপনি নির্বাচনে কাকে দেখতে চান?
আ- আমি জামাতের চাই।
জামাতরে কেন?
জামাতের তো দরকার। জাম সবাই election তো আমরা দুজনরা তো আমরা দেখলাম, এখন কিন্তু জাম- জামাতই ভালো হবে।
জামাতই ভালো হবে?
অবশ্যই ইনশাল্লাহ।
জামাত আসলে আপনার প্রত্যাশা কি, সে কি কি করবে?
কি করবে? হে হে নতুন পার্টি, নতুন পার্টি হে মানে অনেক উপকার হইতে পারে।
মানে একবার দেখতে চান যে আসলে কি করে।
এ- একবার দেখতাম চাই।
জি ভাইয়া, এবার নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
জামাতরে দেখতে চাই ভাই।
জামাতকে আহ, থেকে কি প্রত্যাশা আপনার, মানে তারা কি করবে?
তারা ভালো, তারা মনে করেন যে দেশের জন্য অনেক ভালো হইব, বুঝেন? যারা নষ্ট আছে পোলা পান্ডা তারা জন্য ভালো হইব, বুঝেন? তারা মনে করেন পাঁচ টাইমের নামাজ পড়বো। এরা তো এখন নামাজ নামাজ পড়ে না, খালি চুরি চামারি করে, এগুলা ছিনতাইবাজি করে, বুঝেন? এ লেগে আমি চাই যে জামাত আসুক।
আপনার মনে হয় জামাত আসলে এগুলো থেমে যাবে?
জি জি, জামাত আইলে ইনশাআল্লাহ এগুলা থেমে যাইব।
ভাই, এবার নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
BNP কে দেখতে চাই।
BNP কে কেন দেখতে চান?
BNP আমি ভালো লাগে আমার, তাই আমি BNP কে।
আহ, ভালো লাগার বিশেষ কোনো কারণ?
আমি ছোটবেলা থেকে BNP করতেছি, এই জন্য BNP চাইছি আর কি।
BNP আসলে BNP থেকে প্রত্যাশা কি?
আর বলা যায় না ভাই, এখন জানি না।
কিছু জানে না, তাও BNP কে দিবেন?
হ্যাঁ।
সবসময় BNP কে দিয়ে আসেন?
জি।
তাহলে এবার কি BNP জিতবে?
হ্যাঁ, ইনশাল্লাহ BNP জিতার কথা।
জি ভাই, আপনি নির্বাচনে এবার কাকে দেখতে চান?
আমি যে ভালো কাম করে হ্যাঁ দেখতে চাই।
ভালো কাম করে এরকম কে থাকতে পারে, মানে কোন দল বা কেউ কি আছে?
আছে না, কত দলই তো আছে।
কোন দলকে সাপোর্ট করবেন?
দেই আল্লাহ কোন দল করতে দেয়, BNP গেলে BNP তে দিম।
আচ্ছা, BNP থেকে কোনো প্রত্যাশা আছে যে নির্বাচনের পর কি করবে না করবে?
হ্যাঁ হ্যাঁ ভালো বোঝে। হ্যাঁ ভাই,
আপনি vote দিবেন, কোনো আশা ভরসা নাই কিছু?
আশা ভরসা নাই, যে ভালো কাম করবে হ্যাঁ দিম।